হ্যালো নমস্কার সুপ্রভাত আজ ভারতবর্ষের স্বাধীনতা দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলার জেলাবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এই শুভ দিনে আমরা স্মরণ করি ও শ্রদ্ধা জানাই ভারতের বীর সন্তান সকল শহীদ ও স্বাধীনতা সংগ্রামীদের যাদের আত্মবলিদান ও সংগ্রামের মধ্য দিয়ে এই দেশ আমরা স্বাধীনতা অর্জন করছি তাদের আদর্শ ও স্বপ্নকে স্বার্থ করাই এই দেশের ভবিষ্যৎ প্রজন্ম হিসেবে আমাদের কর্তব্য আমরা শ্রদ্ধা জানাই আমাদের দেশের বীর সৈনিকদের যাদের অতন্ত প্রহরায় আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষিত হচ্ছে প্রতিনিয়ত মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ জেলাতে যাতে শিক্ষা সাহিত্য সংস্কৃতি লোক সংস্কৃতি ক্রীড়া শিল্প কর্মসংস্থান এবং স্বাস্থ্য ব্যবস্থায় দ্রুত উন্নতি করতে হয় যাতে আমাদের এই জেলার সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্যে আমাদের প্রশাসনিক স্তরের সকল মানুষ তাদের কর্তব্য তাদের কর্তব্য নিষ্ঠার সহিত পালন করে চলেছে এই কাজগুলি সার্থক রূপায়ণে প্রশাসনকে সর্বতভাবে সাহায্য এবং সহযোগিতার জন্যে জেলাবাসীকে অনুরোধ জানায় আমি এটাও বলতে চাই যে মুর্শিদাবাদ প্রশাসন তার সমস্ত আঙ্গিকে সেন্সিটিভলি মানুষ কী বলতে চাইছে তা শোনার জন্যে তা শুনছে এবং তা শোনার থেকে যা শিক্ষা নেওয়ার সেই শিক্ষা নেওয়ারও চেষ্টা করছে এই জেলার সমস্ত অধিবাসীকে অভিবাদন জানাই এই জেলার উন্নতি কামনা করি জেলাবাসীর কল্যাণ কামনা করি সকলে ভালো থাকুন